হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য রেগুলার ইউজের জন্য অরিজিনাল গুড্ডি, অরজিনাল ইন্ডিয়ান গুড্ডি ব্রা কালেকশন নিয়ে। আমি অনেকবার অনেকবার আপুদের কিন্তু গুড্ডি ব্রাটা দেখানো হয়েছে। আপুদের রিকোয়েস্টের ভিডিও হচ্ছে এটা, যে গুড্ডি ব্রাটা শুধু দেখাতে বলে। অনেক আপুরা নিয়ে ইউজ করতেছে, যারা এখনও ইউজ করেনি তারা হচ্ছে নিয়ে ইউজ করবেন। 32 থেকে একদম 44 পর্যন্ত হচ্ছে গুড্ডি ব্রাগুলি পাওয়া যায় দুই পিনের। আর এই যে এখানে কিন্তু অরিজিনাল, এখানে যে খোদাই করে গুড্ডি লেখা থাকে, এটা কিন্তু ডুপ্লিকেট যেগুলি এগুলিতে কিন্তু থাকে না। দুই পিনের দেখিয়ে দেবো হচ্ছে নিউ মেন্স হল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. মোটা ফিতার হবে গুড্ডিটা, কিন্তু মোটা ফিতার হবে। আর এখানে যে ফিতা সিস্টেমটা হবে এটাই যে এখানে কিন্তু এগুলো প্লাস্টিকের না, এগুলো কিন্তু হুক সিস্টেম, এগুলো কিন্তু স্টিলের এইগুলো। আর এটার ভিতরের যে মানে এই যে যে কাপটা, এখানে কাপটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এই কাপটার ভিতরে কিন্তু ডাবল কাপড়, এখানে কিন্তু ডাবল কাপড়। অন্যান্য ব্রার এই কাপড়গুলি কিন্তু থাকে না, গুড্ডি ব্রাটারই থাকে। আর এই যে গুড্ডিটা, এই যে এখানে আপনারা অরিজিনালটা দেখে নেবেন গুড্ডি, এখানে যে খুব সুন্দর করে খোদাই করে যে made in Indian, made in Indian কিন্তু খুব সুন্দর করে লেখা আছে। এটাও কিন্তু মানে ডুপ্লিকেট যেগুলো, এগুলোতে কিন্তু থাকে না। গুড্ডির এখানে কিন্তু কাপড় অনেকটা বেশি, কাপড় অনেকটা কিন্তু বেশি থাকে। আর এখানে কিন্তু চওড়া ফিতা, ফিতা ফিতা কিন্তু চওড়া। আর এই যে এখানে কিন্তু ফিনিশিং কিন্তু খুবই ভালো। তো 32 থেকে 44 পর্যন্ত হচ্ছে সাইজ থাকে। তো আমি এখন কালারগুলো দেখিয়ে দেই। আর এগুলো কিন্তু একদম 100% কটন, মোটা কাপড়ের মধ্যে, মোটা কাপড়ের মধ্যে কিন্তু এগুলো থাকে। এগুলো কিন্তু কোনো লুজ কাপড় না, এগুলো কিন্তু কোনো যে নরম কাপড় না, এগুলো একটু মোটা কাপড়ের মধ্যে। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। পিঙ্ক কালার, তারপরে হচ্ছে peach colour, pink colour, skin colour, magenta colour, maroon colour. Maroon colour কিন্তু দুইটা, একটা হচ্ছে লাল মেরুন আর একটা হচ্ছে ডিপ মেরুন। এবার নতুন কালার আসছে ব্লু কালার। ব্লু কালারটা কিন্তু আগে কখনো আসে না, এবার নতুন আসছে। তারপর মিষ্টি কালার, এটা হচ্ছে, এটা একটা ডিপ মেরুন, এটা আর একটা ডিপ পার্পল কালার, লাল কালার, কালো কালার। এবারে কিন্তু অনেকগুলি কালার আসছে। যে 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 কালারটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন।
প্রাইস পড়বে হচ্ছে 32 থেকে 40 পর্যন্ত 250 টাকা করে, আর 42, 44 পড়বে হচ্ছে 350 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি দোকানে এসে ভিজিট করতে চান, চলে আসতে পারেন হচ্ছে নিউ মিন সল্ট, ভিজিট করে নিতে পারেন। চলে আসবেন দোকানে, 2-এর 20 নম্বর দোকান, তৃতীয় তলা, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।